হাই, আমি সৃজনী। আমার আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের স্বাগত। এদিকে আমি রেডি হচ্ছিলাম। দুর্গাপুজো ছাড়া সেভাবে কোনো পুজোতে বেরোনো হয় না। আমার এক বান্ধবী বললো যাওয়ার জন্য, সেই জন্যই অ্যাকচুয়ালি যাওয়া। তারপর গিয়ে পৌঁছালাম স্টেশনে, দেখি ট্রেন লেট। প্রথমে গেলাম হরিপাল কলেজে ঠাকুরটা দেখতে। হরিপাল কলেজে যেই ঠাকুরটা এসেছিলো সেটা হচ্ছে রুদ্রশক্তির ক্লাবে। এবারের থিম ছিল দক্ষিণেশ্বরের তিরুপতি বালাজি মন্দির। প্রত্যেক বছরই খুব ভালো প্যান্ডেল হয় এখানে, আর ওখানে লাইটিংটা খুব সুন্দর করেছিল, যেন মনে হচ্ছিলো জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছি। এরপরে দু তিন মিনিট হাঁটার পর পেয়ে যাবে সানস্টোন ক্লাবের ঠাকুরটা, যেটার থিম ছিল মানব জীবনের বাস্তব। এখানে দেখানো হয়েছিল একটা বাচ্চা জন্মগ্রহণ করার পর সারা জীবন সংসার ধর্ম করার পরে সে স্বর্গযাত্রা যাবে না নরকে যাবে, জীবনের একটা কঠিন বাস্তবকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বেশ ইউনিক একটা থিম করেছিল। ঠাকুরটাও ছিল খুব সুন্দর দেখতে। আরও কয়েকটা ঠাকুর দেখলাম যেগুলোতে থিম সেরকম ছিল না। আচ্ছা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।